রহমতখালী ও ওয়াপদা নদীর ভাঙনে হারিয়ে যাচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি সহ চারটি ইউনিয়নের বসতবাড়ি, স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট সহ ফসলি জমি। ভাঙন প্রতিরোধে উদ্যোগ নেওয়ার দাবিতে নদীর দুই পাড়ে মানববন্ধন করেছে স্থানীয়রা। রবিবার 29 সেপ্টেম্বর সকাল 10টা থেকে শুরু হয় এই মানববন্ধন, চলে বেলা 12টা পর্যন্ত। স্থানীয় চাঁদখালী বাজার এলাকায় আয়োজিত এই মানববন্ধনে দাবি আদায়ে ব্যানার হাতে নিয়ে স্থানীয় স্কুল মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণ অংশ নেয়। মানববন্ধনে বক্তব্য রাখেন লাহারকান্দি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মোহাম্মদ, জামায়াতে ইসলামের ইউনিয়ন আমির মাওলানা ইয়াকুব শরীফ, প্রফেসর আব্দুর রহমান জাহাঙ্গীর, ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ জামাল উদ্দিন, অ্যাডভোকেট শরীফ হোসেন শ্যামল, ইউপি মেম্বার জহিরুল ইসলাম, ওমর ফারুক, মাদ্রাসা শিক্ষক মাওলানা নুরুল হক, স্থানীয় এলাকাবাসী মাওলানা তারেক, মাওলানা মোসাদ্দেক প্রমুখ।
আজকে ভাঙ্গনের মধ্য দিয়ে অনেক মানুষেরা বসত ভিটাহারা, স্কুল কলেজগুলো আজকে আশঙ্কার ভিতরে রয়েছে। বিশেষ করে চাঁদখালী নুরানি মাদ্রাসার ভবন ভেঙে নদীর গর্ভে চলে গিয়েছে। এই অবস্থায় আমরা পানি উন্নয়ন বোর্ড সহ বিভিন্ন দাতা গোষ্ঠীর ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কাছ থেকে অতি দ্রুততার সাথে এই এলাকার মানুষের নদী ভাঙ্গন থেকে রোধ করার জন্য, মানুষের বসবাস উপযোগী একটি পরিবেশের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সুধী মহল, আপনারা দেখছেন 9 নম্বর ওয়ার্ড রামানন্দী গ্রামের বিশাল একটি অংশ রাস্তা অবদার খালে ভেঙে রাস্তার চলাচলের উপযোগী নয়। এই জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, তারা যেন আমাদের রাস্তার পরিপূর্ণভাবে সংস্কারের মাধ্যমে স্থায়ী একটা সমাধান করে দেয়। আমি বিশেষভাবে
লাহারকান্দি ইউনিয়নের একমাত্র বাজার চাঁদখালি বাজার, বাজারটাও ভেঙে যাচ্ছে। আমাদের এখানে বাজারের মানে এই এলাকার সবচেয়ে বড় নুরানি মাদ্রাসা চাঁদখালি বাজারে তালিমুল কোরআন নুরানি মাদ্রাসাটাও প্রায় ভেঙে গেছে। এইভাবে খাল আমাদেরকে প্রায় অনেককে নিঃস্ব করে দিচ্ছে। তো আমরা যেভাবে হোক সরকারের যেই সেক্টর থেকে হোক, যে মন্ত্রণালয় থেকে হোক, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের কাছে জোর দাবি জানাচ্ছি যে কোনো মূল্যে আমাদের এই দুই পাশের বাঁধের ব্যবস্থা করা, খালটাকে সংরক্ষণ করা, প্লাস রাস্তাগুলো সংরক্ষণ করা, মসজিদ ভেঙে যাচ্ছে, মসজিদ সংরক্ষণ করা, প্রতিষ্ঠান সংরক্ষণ করা। আমাদের এই নাগরিক, এই এলাকার রামানন্দী এলাকা, এরপরে চাঁদখালির এলাকা, মানুষগুলো হাঁটার সঠিক একটা ব্যবস্থা করার জন্য পানি উন্নয়ন বোর্ডের কাছে জোর দাবি জানাচ্ছি।
আর এই ওয়াবদার খাল 15 নং লাহারকান্দি ইউনিয়নের মধ্যবর্তী অবস্থানে আছেন। এখানে রামানন্দী গ্রাম, সাতখালী গ্রাম, শহীদপুর গ্রাম, এই তিনটা গ্রামের মধ্য অবস্থায় ওয়াবদার খাল প্রবাহিত। এই খালে ভাঙ্গনে আমাদের দুই কুলের গ্রামবাসী বাড়িঘর ভেঙ্গে অসহায় অবস্থা মানবতার জীবন যাপন করেছে। এই ওয়াবদার খালের ভাঙ্গনে আমাদের অত্র অঞ্চলের একমাত্র বিদ্যাপীঠ চাঁদখালী এরব হাই স্কুল, চাঁদখালী আল ফুরকান একাডেমি নুরানি মাদ্রাসা, চাঁদখালী বাজার এবং এই খালের আশপাশে রামানন্দী গ্রামের একটা অংশ, চাঁদখালির একটা অংশ ভেঙ্গে বর্তমানে প্রায় 700 পরিবার গৃহহীন অবস্থা আছেন।